পারে না। এই কথাগুলো বলার ইমানি দায়িত্ব আমার ছিল, তাই বলে দিলাম। আর দুই নম্বর কথা, এটা মসজিদ, মসজিদের ঘরে আল্লাহর কোরআনের কথা উঁচু থাকবে, কারো কথা উঁচু থাকা যাবে না। আল্লাহ রসুলের সামনে আবু বকর উমর দুইজন আল্লাহ রসুলের শ্বশুর, শ্বশুরের দাম বেশি না জামাইয়ের দাম বেশি? আপনারা বলেন। শ্বশুরের। এখন দুই শ্বশুর চিল্লাচিল্লি করছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, খবরদার আওয়াজ উঁচু করবা না। শ্বশুরকে বলতেছে, আল্লাহর কাছে শ্বশুর না, আল্লাহর কাছে রসুলের দাম বেশি, ঠিক না বেঠিক? ইমামের উপরে যে কথা উঁচু আওয়াজ করে তুলে আল্লাহ তাকে লাঞ্ছিত অপমানিত করবেন, ঠিক না বেঠিক? সাবধান। আর ইসলাম শিখতে হবে কোরআনের কাছে, কোনো তাবলিগওয়ালার কাছে ইসলাম শেখা যাবে না। যদি ইসলাম শেখেন, আল্লাহ বললেন ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম, বেতন দেওয়ার সময় কি অবস্থা থাকতে হবে এটাও আল্লাহ দিয়ে দিয়েছে কোরআনে। আল্লাহ বললেন বেতন দেওয়ার সময় যারা মুমিন তাদের অন্তরটা ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, তাদের অন্তরটা ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে যে না জানি আমার ভিতরে অহংকার চলে আসে কিনা। ভাই 30 দিন নিজেরা খাটে আর বলে এই ইমাম সাহেব এদিকে আসেন, মুয়াজ্জিন এদিকে আসেন, ওই মসজিদের কথা বলতেছি নন্দলালপুরের, নেন বেতন নেন, মনে হচ্ছে অনুগ্রহ করতেছে। এর মতো বেঈমান মুনাফিক আছে আর? আল্লাহ বলেন বেতন দেওয়ার সময় দিলের অবস্থা এমন থাকতে হবে, এটা তো ফাজাইলে আমলে নাই, এই আয়াতটা তো ফাজাইলে আমলে নাই। এই জন্য পরিপূর্ণ ইসলাম যদি শিখতে হয় কোরআনের কাছে শিখতে হবে, ঠিক না বেঠিক? পরিপূর্ণ যদি আমল করতে হয় কোরআনের কাছে ফিরে আসতে হবে, ঠিক না বেঠিক? এই কোরআন দিয়ে আল্লাহ নাসিল করছেন সূরা ফাতিহা থেকে, ফাতিহা, বাকরা, আলী ইমরান, নিসা, মায়েদা, নাম, আরাফ, আনফাল, তওবা, ইউনুস, হুদ, ইউসুফ, রাদ, ইব্রাহিম, হিজর, নাহল, বনি ইসরাইল, কাহাফ, মারিয়াম, তাহা, আম্বিয়া, হজ, মুমিন, নূর, ফুরকান, শুআরা, নাম, কসাস, আনকাবুত, রুম, লুকমান, সাজদা, আহজাব, সাবা, ফাতির, ইয়াসিন, সফা, সাদ, জুমার, মুমিন, হামিম, সিজদা, শুরা, যুখরুফ, দুখান, জাসি, আহকাফ, মাহমুদ, ফাত, হুজুর, কফ, লারিয়া, তুর, নাজম, কমার, রহমান, ওয়াকিয়া, হাদিদ, মুজাদালা, হাশর, মুমতাহিনা, সফ, জুমা, মুনাফিকুন, তাগাবুন, তালাক, তাহরিম, মুলক, মুলক, কলম, হাক্কা, মার, নূহ, জিন, মুজাম্মিল, মুদাসসির, কিয়ামা, ইনসান, মুরসালাত, নাবা, নাসিয়াত, আবাসা, তাকবীর, ইনফিতার, মুতাফফিফিন, ইনশিকাক, বুরুজ, তারিক, আলা, গাশিয়া, ফজর, বারাত, শামস, লাইল, দুহা, আলাম, নাশর, তিন, আলা, কদর, জিলজাল, আদিয়াত, করিয়া, তাকাসুর, আসর, হুমাসা, ফিল, কুরাইশ, মাউন, কাউসার, কাফিরুন, নাস, লাহাব, ইখলাস, ফালাক, নাস, 114 সূরা আল্লাহ এমনিতে নেই, জোরে বলুন ঠিক না ঠিক? সবার দুই হাতে, ডান হাতে 18 জন নবী সংখ্যা, বাম হাতে 81টা দিয়েছেন। কেন? আল্লাহ 99টা নাম মুছানোর জন্য। হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي المحسن المبدئ المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام الرب المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور. আল্লাহু আকবার। যেই মুসলমান আল্লাহ 99টা নাম শিখবে, অর্থ বুঝবে, বিশ্বাস করে আমল করবে, আল্লাহ রসুল বলেন দাখলাল জান্নাহ, সে জান্নাতে সার্টিফিকেট দুনিয়াতেই পেয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে বোঝার, আমল করার, অন্যের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।